কাশ্মীর টিউলিপ ফেস্টিভ্যালের ট্রেন টিকিট ছেড়ে দিয়েছে, তাই যারা ভাবছেন কাশ্মীর টিউলিপ ফেস্টিভ্যালে জয়েন করবেন তাদের জন্য কিন্তু এটাই শেষ সুযোগ। হ্যাঁ, আমরা পুজোর ছুটিতে তিনশো ট্যুরিস্টকে বারোটি গ্রুপ সাকসেসফুলি কমপ্লিট করার পরে আপনার জন্য কাশ্মীর টিউলিপ ফেস্টিভ্যাল নিয়ে এসেছি মাত্র তেরো হাজার নশো নব্বই টাকায়।
এর সাথেও থাকছে কিন্তু তিরিশ দিন আগে পর্যন্ত ক্যান্সেলেশন চার্জ একদম জিরো। তবে আর কি চাই, চলুন গ্রুপ ডেটগুলি দেখে নিন। বারোই ফেব্রুয়ারি, নয়ই মার্চ, পঁচিশে মার্চ, চৌঠা এপ্রিল, পঁচিশে এপ্রিল, এছাড়াও থাকছে কিন্তু কুড়ি মে। এছাড়াও আপনি আপনার নিজের ইচ্ছে মতো ডেটে কাস্টমাইজ ট্যুর প্ল্যান করতেই পারেন। তাই আজকেই বুক করুন মাত্র দু হাজার টাকা দিয়ে আমাদের official phone number nine five four seven one four two seven three six নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইট Trip Quickly ডট ইনে গিয়ে। এছাড়াও আমাদের যে কোনো অফিসে অর্থাৎ Dumdum, বারাসাত, বেহালা, বহরমপুর, রঘুনাথগঞ্জ, চুঁচুড়া, আসানসোলে গিয়েও কিন্তু আপনি বুক করতে পারেন। মনে রাখবেন, Trip Quickly ট্যুরিজম, যা বর্তমানে বাংলার অন্যতম জনপ্রিয় কোম্পানি। তার মিস করবেন না, আজকেই বুক করে নিন।
যেগুলো বাঙালি খেতে পছন্দ করে সেইখানে খাবার পাওয়া যায়।
খাওয়ারও সুন্দর খাওয়া দাওয়া,
খাওয়া এখানে সেরা, খাবার দাবার খেয়ে সুস্থ শরীর নিয়ে
আমরা ঘুরে বেড়াচ্ছি।
তিনজন চারজন মিলে যা তোমরা আমাদের সাথে মিশছো, দারুণ দারুণ একদম।
আমাদেরও খুব ভালো লেগেছে। আমি পুরো ফ্যামিলি নিয়ে এসেছি, সবাই খুব স্যাটিসফাইড। খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সব কিছু খুব ভালো।
যারা ভিডিও দেখবে অবশ্যই এসো, মিস করো না।
আর এখানে এখানে আসার পর মনে হচ্ছে কাশ্মীরটা কমপ্লিট হলো। এখানে না এলে কাশ্মীর কি ফিল করতে পারতাম না। Thank you.